আসসালামু আলাইকুম। আপনার কম্পিউটার যদি অনেক স্লো হয়ে থাকে, আমি তিনটি ট্রিক্স বলে দিব। এই তিনটি ট্রিক্স আপনারা যদি আপনাদের কম্পিউটারে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কম্পিউটার হবে সুপার ফাস্ট গতির। প্রথমে আপনারা এই এখানে সার্চ বারেও আপনার এখান থেকে রান রান নামের একটি অ্যাপস ওপেন করতে পারেন, অথবা এখান থেকে আপনারা উইন্ডোজ প্লাস হচ্ছে আর এটি আপনারা ক্লিক করলে এই অপশনটা আসবে। এখান থেকে আপনারা এই প্রথমে বড় হাতে লিখবেন S Y S D D M dot C P L. তো এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এই অপশনটা চলে আসবে। এখান থেকে আপনি সোজাসুজি চলে যাবেন অ্যাডভান্স অপশনে। এরপর এখান থেকে আপনার যে সেটিং অপশন আছে, এই পারফরমেন্স সেটিং, এই সেটিংয়ে চলে যাবেন। এরপর এখান থেকে দেখতে পাবেন আপনার এখান থেকে যে কোনো অপশনে আপনার এখান থেকে চেকমার্ক করা থাকতে পারে। এখান থেকে যে তিন নাম্বার অপশনটা আছে, এই তিন নাম্বার অপশনে আপনি এখান থেকে চেকমার্ক দিবেন। এরপর এখান থেকে অ্যাপ্লাই এখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আবার ওকেতে পেশ করবেন। এরপর আবার এখান থেকে ওকেতে পেশ করে দেবেন। এরপর আবার দ্বিতীয় টিপসটা হচ্ছে, এরপর আবার এখান থেকে আপনার উইন্ডোজ প্লাস আর দিবেন। এরপর এখান থেকে আপনার একটা কোড টাইপ করতে হবে, পার্সেন্টেজ, তারপর টেম্প পার্সেন্টেজ, এটি আপনারা লিখে এখান থেকে ওকেতে পেশ করবেন। এখানেই দেখতে পাবেন আপনার এই সি ড্রাইভে অনেকগুলো জাঙ্ক ফাইল আছে। এই জাঙ্ক ফাইলগুলোর জন্য কিন্তু পিসি রান করতে অনেক লেট করে। তো আপনি এখান থেকে কন্ট্রোল এ দ্বারা সবগুলো সিলেক্ট করে নেবেন এবং ডিলিট কি এখানে প্রেস করে দিলে কিন্তু আপনার সব ফাইলগুলো এখান থেকে জাঙ্ক ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। এরপর এখান থেকে আবার কিন্তু আপনি আরেকটা অ্যাপ্লাই করতে পারেন। এরপর আবার কিন্তু কন্ট্রোল আর এ ঢুকবেন। এরপর এখান থেকে দুই পাশে যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজগুলো কাটিয়ে দেবেন। এরপর একতে প্রেস করে দিবেন। দেখবেন এখানে আরো কিছু ফাইল আছে, তো এটি কন্ট্রোল এ দ্বারা সিলেক্ট করবেন এবং ডিলিট কি দ্বারা এখান থেকে পেস্ট করে দিবেন। এরপর আরো যে কয়েকটা জাঙ্ক ফাইল আছিল সেগুলো কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো যেগুলো এখান থেকে কাটবে না সেগুলো কাটার প্রয়োজন নাই তেমন। তো এরপরে এখান থেকে আপনি আবার এখান থেকে উইন্ড তিন নাম্বার টিক্সটা হচ্ছে আপনি এখান থেকে উইন্ডোজে চলে আসবেন। উইন্ডোজে এখান থেকে সিটিং যে অপশন দেখতে পাবেন সিটিংয়ে চলে যাবেন। সিটিংয়ে আসার পর এখান থেকে প্রাইভেসি নামের এই অপশনে চলে যাবেন। এরপর এখান থেকে একটু নিচে চলে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অ্যাপস, তো এই অ্যাপসে এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার যে অ্যাপসগুলো প্রয়োজন আপনার দরকারি সেগুলো এখান থেকে অন থাকবে, আর যেগুলো আপনার প্রয়োজন নাই, যেমন কল আমি ক্যালকুলেটর ইউজ করি না, তারপরে থ্রি ডি ভিউয়ার, তো এগুলো আপনার যেগুলো প্রয়োজন নাই সেগুলো আপনি এখান থেকে অফ করে দিবেন। অফ করে দিয়ে এখান থেকে বের হয়ে আসবেন। এরপর আপনার পিসিটা এখান থেকে রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট করে নিলে দেখবেন কিন্তু আপনার পিসিটা অনেক ফাস্ট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।